নমস্কার বন্ধুরা, শিল্পা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এনেছি আপনাদের জন্য ডিম আলুর পরোটা। ডিম আলু পরোটা বানানোর জন্য আমার দুটো আলু লাগছে আর তিনটে ডিম। আলুটাকে ভালো করে আমি কুচিয়ে নেব। আলুটা ভালো করে আমি জলে ধুয়ে নেব। ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ফাটিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এই পরোটা বানানোর জন্য আমার কিছু সামগ্রিক লাগে, যেমন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিক্স করে নেব। এখন আমি কড়াইটা চাপিয়ে নিলাম। সামান্য একটু তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই ভাজা আলুটির মধ্যে মিশ্রণ করা ডিমটি দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে নেব। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। সামান্য একটু তেল দিয়ে মিশ্রণটি ঢেলে নিলাম ভালো করে। এখন আমি 5 মিনিট এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা, আমার এপিট হয়ে গেছে। ডিমের পরোটাটা আমি উল্টো সাইডটা ভেজে নেব। খুব সুন্দর কালার এসেছে পরোটাটার। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ডিম আলুর পরোটাটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।